মালি তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও তুমি তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও না আমি আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি জান্নাতটা দেখামাত্র দেখা মাত্র তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে প্লাজা আল মুনাফ্সুম্মা ওফিয়া আলহুমিং কুরতি আয়ুন আমালুন চক্ষু শীতলকারী এমন জান্নাত আমি গোপন করে রেখেছি যেটা দেখা মাত্র তোমাদের চক্ষু শীতল করে দিবে কে দুনিয়ার বুকে যে তোমরা কষ্ট করেছো ইসলামের পক্ষে থেকেছো তার প্রতিদান হিসেবে আমি জান্নাত দিয়ে দেব এই যে কষ্ট করে শীতের রাতে অযু করে নামাজ পড়েন এই যে রোজা রাখেন এই যে জ্যাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেন এগুলোর প্রতিদান হিসেবে আমাদেরকে সেদিন জান্নাত দিবে কে আবার আল্লাহ বললেন আহ আজাদ চুল্লি আইবাদিয়া সয়ালি আমি আমার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছি মালা আইনুন রাত এমন জান্নাত জান্নাত যে জান্নাত কোনো চোখ দেখে নাই বলে উদুনুন সামিয়াত কোনো কান জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা আকাল বেভাস মানুষ তার অন্তর দিয়ে জান্নাতের কোনো ডিজাইন ধারণাই করতে পারে না আপনি কল্পনাই করতে পারবেন না যে কত সুন্দর সবাই মিলে জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন সবাই হাজার হাজার ডিজাইন করলেও সবগুলার মিলাইলে জান্নাতের চেয়ারের ডিজাইনের অর্ধেকও হবে নালা করবেন না ওই জান্নাতে আমরা যেতে চাই ঠিক না ঢুকবেন জান্নাতে ঢুকবেন সবাই ঢুকতে যান দুনিয়াতে আমরা কোনো শপিং মলে যখন ঢুকি শপিং মলের গেট দিয়ে ঢুকি দরজা দিয়ে তো জান্নাতেরও দরজা থাকার দরকার আছে না নাই আছে আটটা দরজা জান্নাতের মোট দরজা কয়টা বিশ্বনবী জান্নাত আর জাহান্নামের বর্ণনা দিচ্ছেন সাহাবাদারকে বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আছে তোমাদের মধ্যে এমন এক সাহাবী আছে যেই সাহাবীকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ সৌভাগ্যবান ব্যক্তি বিশ্বনবী বললেন আমার হিজরতের রাতের সাথী আবু বাকার আবু বকরকে জান্নাতের আটটা দরজায় বলবে আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আবার বিশ্বনাই বললেন তোমরা চিন্তিত পরে এই দোয়াটা যে সবসময় পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে আমাদের জন্য এই সুযোগ আছে আপনাদেরকেও ডাকবে অজুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন সবাই বিশ্বনী বললেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু জান্নাতে আটটা দরজা আছে মিনহা বাবুনি সাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে এটার নাম রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদার ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন সামনে রু আফজা লেবু শরবত কত ধরনের পানিও রোজাদারদের ঢুকাবে আর যারা ঢুকবে ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ আর কোনোদিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবেন শাল্লা পড়েন জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায়। এই যে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না বড় বড় রাজমহল গুলা যে আছে তাজমহল এগুলোর যে বিশাল গেট এগুলার সাইজের নাকি বিষ্ণুই বললেন ইন্নাল মিশ্রা আইন মিন মাসারি আল জান্না মা বাইনা মক্কা তা হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসেবে সেই হিসাবে এক এক ধাক্কায় কয়েকশো কোটি জান্নাতি একবারে ঢুকতে পারবে কয়েকশো কোটি জান্নাতি একবারে জান্নাতে ঢুকে যাবে আল্লাহ আবার বিশ্ব বললেন জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে যেমনি বাসের টিকিট কাটলে বাসের টিকিটে ফার্স্ট ক্লাস আছে না নাই সেকেন্ড থাকে প্রমো ক্লাস বিজনেস ক্লাস ইকোনমি ক্লাস জান্নাতেও ক্লাস আছে আর জান্নাতের ক্লাসগুলোর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাসের নাম আল ফেরদাউস বিশ্বনবী থাকবেন এটাতে আল ফেরদাউসে আমরাও থাকবো কোনটায় এর ফের ফের দাও ভিতরে মিয়া চিল্লা এখন ঠিক না বিশ্বনবী বললেন ইদা আল জান্নাত ফাসআলু হুল ফেরদাউস আল্লাহর কাছে দোয়া করার সময় যখন জান্নাত চাও ছোটটা চাই বা কেন বড়টা চাও ফেরদাউস চাও আমাদের সবাই যদি আল্লাহ ফেরদাউসে ঢুকায় জান্নাতের মধ্যে খুব ডাকা ডাকি হবে তাই না কথা বলেন সবাই রে ঢুকায় দিল জান্নাতের ভিতরে কোনো ধরনের চাপা চাপি হবে না চিল্লায় বলেন আল্লাহু আকবার এইজন্য বিশ্বনবী যেখানে আমরা যাব অন্য কোন জান্নাতে আমাদের ঢুকাই দিতে পারবে না কথা কন অন্যটা দিয়ে বুঝ দিতে চাইলে ঢুকবেন কি কইবেন কোনটা ঢুকুম ফেরদাউসে ঢুকবো বিশ্বনবী যেখানে আছে ওইটা তো থাকার দরকার আছে না নাই জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নাঈম জান্নাতু আদান জান্নাতুল মাওয়া দা এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ফেরদাউস আমরা যাব কোনটায় ইনশাআল্লাহ পড়বেন না জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ঢুকার আগে কিছু ওয়েলকামিং গেট থাকবে রিসেপশন গেট আমি এই যে স্টেজ হয়েছে এটা তো যে ওলামারা আসবে তাদের জন্য আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আসে ওনার জন্য এই স্টেজে চলবে কথা বলেন আরও বিপুল টাকা ব্যয় সাপেক্ষে বিশাল বড় স্টেজ করা হবে আমাদের জন্য গেট করা হয়েছে দুইটা ওনার জন্য করা লাগবে দশটা কথা কন তো জান্নাতীরা যে জান্নাতে ঢুকবে তাদের জন্য ওয়েলকামিং গেট দরকার আছে না নাই তাদের জন্য ওয়েল রিসেপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে জান্নাতিরা যেতে শুরু করবে

যেতে যেতে জান্নাতের যে ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো দেখে জান্নাতের অবাক হবে এটা কিন্তু ঢুকার গেট না এটা ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো এত বিশাল এত স্পেস এত মনোরম জায়গা খাবার দাবার নাজ নেয়ামত মজ মাস্তি ফুর্তি করার ব্যবস্থা এই সুন্দর জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত কি মনে করবে এটারে জান্নাত ভেবে ভুল করে এখানেই বসে খাওয়া দাওয়া শুরু করে দেবে জান্নাতকে মজা এলো জান্নাত তো মারি হ্যাঁ দুনিয়াতে অনেক কষ্টের পরে আল্লাহ করে জান্নাত দিছে আমরা মহা খুশি খাওয়া দাওয়া শুরু করে দিবে আসলে এটাকে জান্নাত কথা জান্নাত তো অনেক দূরে বলবে জান্নাত দ্য প্যারাডাইস দিল্লি দিল্লি বহুত দিল্লিতে হবে দিল্লি যেতে হবে জান্নাত তো অনেক দূরে ফার ওয়ে এটা জান্নাত নয় এটা জান্নাতের গেইট আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য এখানে গেইট করা হয়েছে এটা জান্নাত নয় চলেন চলেন আবার জান্নাতিরা ছুটতে শুরু করবে যেতে যেতে দ্বিতীয় গেটটা হবে প্রথম গেটের চেয়ে অনেক বড় ওই জায়গার সৌন্দর্য আগেরটার চাইতে অনেক বেশি এত সৌন্দর্য জান্নাতের এবার নিশ্চিত যে এটা জান্নাত না হয়ে পারেই না ফেরেশতাদেরকে কিছু না জিজ্ঞেস করে এখানেও বসে যাবে আবার খাওয়া দাওয়া শুরু সুবহানাল্লাহ পড়েন আসলে এটাকে জান্নাত এটাও জান্নাত তার মানে এই জায়গাগুলোর আল্লাহ যদি জান্নাত বিলা চালায় দিত আমাদের মনে কোনো দুঃখ থাকতো না কথা কোন আমরা তো খুশি হয়ে পড়ছিলাম সুমানাল্লাহ পড়বেন না কিন্তু আল্লাহ ওখানে আমাদেরকে বসায় রাখবেন না আল্লাহ আসল জান্নাতে যাওয়ার সুযোগ দিবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে সব জান্নাতিরা যেতে যেতে জান্নাতের মূল ফটক দিয়ে যখন জান্নাতের ভেতরে ঢুকে যাবে জান্নাতের নাজ নেয়ামত দেখে মুখ ফসকে বলে ফেলবে আলহামদুলিল্লাহ মনের অজান্তে মুখ দিয়ে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ জান্নাতে ঢুকার পর জান্নাতিদের প্রথম কথা কি আলহামদুল্লিল্লাহ দুনিয়াতে আল্লাহ আল্লাহ আল্লাহর কোনো নিয়ামত পেলে কি বলে তেরা যখন জান্নাত পাবে আলহামদুল্লাহ বলবে না অকল উলহামদুলিল্লা হিল্লাজি অ রচেন অরদানল জান্ন তিহাই সুনা শানি আইমা জিরুল্লাহ মিলিন তারা সবাই বলবে সকল প্রশংসাকার সব প্রশংসা আমার আল্লাহর যে আল্লাহ জান্নাতে আমাদের থাকার বন্দোবস্ত করে দিয়েছে আল্লাহ হাকবার আল্লাহ শুক্রিয়া করবে আল্লাহ শুক্রিয়া করে নাজ দেখতে শুরু করবে একটার একটা আরেকটা সুন্দর একটার সুন্দর আরেকটা সুন্দর এত সুন্দর অপলক নেত্রে তাকিয়ে থাকবে এক্সেলেন্ট যেটা ভাষায় প্রকাশ করা যায় না আর ভাববে এত সুন্দর হয় কি করে অসাম বিউটিফুল আই ক্যাচিং আনফেরালাল সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোসাস অসাধারণ ভালো ভালর বর্ণনা দিয়ে শেষ করা যাবে দানেবায়ে তাকায় দেখা